শীতের সকালে রস খাবার হয়েছে না?
তোমরা মাদ্রাসায় যাও না কে? কি করে পারো দেখবা? আচ্ছা দেখো। তোমার মাদ্রাসা কয়টা থেকে? 9টা। 9টা তো বাজে, কাছাকাছি বেজে গেছে। পুকুরটা তো খারাপ না। কি মাছ দেখা যায়?
তেলাপিয়া।
আমরা আগে কি করছি জানো? ছোট থাকতে তেলা পোকা, তেলা পোকা মাছ, তেলা।
হুম।
এটা আবার কয়দিন এই জায়গা থেকে করবেন?
হ্যাঁ,
এটা কয়দিন আবার ই করবেন এই জায়গাতে?
এই জায়গাতে নামো আর 2 দিন নামো, তারপর 3 দিন শুকামো।
হ্যাঁ, তারপরে আবার যত্ন। ও
এ তো অনেক হয়েছে।
হ্যাঁ,
তাহলে এখানে দিয়ে দিবেন নাকি?
না তো ওই জায়গায় থাকবে, সাইকেল তো।
ওই যে ওখানে যে ময়লা থাকে।
তাহলে আপনি ভিডিও করেন। আমরা মনে করেন যে রাত করলাম,
হ্যাঁ, আমরা এই যে এখন বাইরের পিছনে পিছনে যাইতেছি টাটকা রস খাওয়ার জন্য। যারা যারা খাওয়ার দরকার চলে আসেন, খাওয়ার ইচ্ছা হইলে চলে আসেন নাকি?
হ্যাঁ, ঠিকানা দেন
ও ঠিকানা এটা হইল ঝাড়কাটা ব্রিজের আগেই ঘুঘুমারি পার হয়ে,
না, যারা দূরত্ব না আসবো ডাইরেক্ট পরিচয় দিয়ে দেন
হ্যাঁ কুমারপাড়া মোড় পার হয়ে যারা অন্যান্য উপজেলা থেকে আসবেন, মাদারগঞ্জ আসবেন, বালিজুরি বাজার থেকে ঝাড়কাটা ব্রিজের উদ্দেশ্যে রওনা দিবেন।
না ভাঙো না,
রাস্তার মাঝখানে এই যে ঝুপড়ি ঘর খেজুরের পাতা দিয়ে ওনারা রাইতে থাকে। এই ভাইয়েরা কষ্ট করে শীতের মধ্যে রাইতে থাকে।
মোমে মিলাই চাইলো,
তো এই যে সকাল থেকে দেখেন কাস্টমারের ভিড়, আমাদের মতোই রস পাগল যারা আছে তারা এই যে চলে আসছে রস খাওয়ার জন্য।
খুশু মিলাইলো, একটু হয়েছে।
আমরাও আসছি।
হ্যাঁ,
এই যে আরো অনেক আছে এই যে ট্যাঙ্কির মধ্যে, এই যে ভাইরা সাজায় রাখছে।
5 লিটার আছে।
নিয়ে আসো।
ওটা বোতলটা খাওয়া গাড়ি
পরিষ্কার না হয়।
হ্যাঁ, পরিষ্কার করে নিয়ে আসলাম সকালবেলা, একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন।
এই যে এখন ভাই এখন আমাদেরকে সেটা আগে ঢালি, আগে
আমাদের না খাওয়া হচ্ছে।
আপনি লোড করে দেই।
আগে লোড হওয়ার পরে দেখা যায়।
এই পড়তেছে রে ভাই, এটা পুরো দাম আছে।
ও না দাদা, ওই
যে কষ্ট করছেন।
আচ্ছা, এটা তো সাদা কে এটা?
যে গাছে উঠছিলাম না
কোনটা?
এই যে দিলে।
প্রথম যে
ওটা
ও এটা তারি,
গাছ
তারি তারি তারির কত কয়ে দেন ভাই।
তারি, এটা হলো তারি। এনে তারিও পাওয়া যায়, ভাইয়ের তারি, কোনো প্রকার মেডিসিন ছাড়া। আমরা কালকে খাইয়ে গেছি, অত্যন্ত ভালো।
ছাকনা গো, ছাকনাটা দো।
আরে ডাইরেক্ট ঢেলে দেন, 5 লিটার এটা উপরে ঢেলেন আপনি, মানে নষ্ট হইতেছে।
সিটারই তো, কিন্তু ডাইরেক্ট ঢেলে দেবো তো তারা ই হ্যাঁ
হঠাৎ একটা সমস্যা হয়ে গেল, পড়ে গেল, বুঝো নাই, নষ্ট হয়ে গেল।
মুখ দিয়ে ভালো হবে।
অ্যাক্সিডেন্ট হইতে তো বেশি সময় লাগে না।